সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রবিবার প্রচারের শেষ দিনে ঝড় তুললেন Murshidabad লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান। প্রার্থীর সমর্থনে হরিহরপাড়ার বাজার এলাকায় ঝড় তুললেন প্রার্থী সহ তৃণমূলের ব্লক নেতৃত্ব। এদিন হরিহরপাড়ার সরবপুর অঞ্চল ও হরিহরপাড়ার বাজার এলাকায় দোকানে দোকানে ও পথ চলতি সাধারণ মানুষের কাছে ভোট চাইলেন প্রার্থী আবু তাহের খান। উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জিল্লার রহমান, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহতাবুদ্দিন শেখ।
দেখুন, আজকে হরিহরপাড়া বিধানসভা সমস্ত নেতৃত্বকে আমরা সঙ্গে নিয়েছি, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান, এদেরকে নিয়ে হরিহরপাড়া বাজার, হরিহরপাড়া বিধানসভার হরিহরপাড়া বাজার, নিয়ামত সাহেবের এলাকা, খোদ নিয়ামত ভাইয়ের এলাকা, সেই এলাকায় আজকে নির্বাচনী প্রচার আমরা করছি এবং প্রত্যেক দোকানে দোকানে যাচ্ছি, দোকানদারদের কাছে ভোট প্রার্থনা করছি, আবেদন করছি। আমি ক্যান্ডিডেট হিসেবে প্রত্যেকের কাছে যাওয়া প্রয়োজন, সেই প্রয়োজনে তাগিদেই যাচ্ছি। ভালো সাড়া পাচ্ছি, প্রত্যেকটা মানুষই আমাদেরকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে, আর শুধু সময়ের অপেক্ষা। দেখবেন এই নির্বাচন ক্ষেত্রে 11 নম্বর লোকসভা নির্বাচন শুধু নয়, Murshidabad জেলার তিনটে লোকসভাতেই বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতবে। আপনারা নিশ্চিত থাকুন, শুধু সময়ের অপেক্ষা, মানুষ তৈরি হয়ে আছে। আজ শেষ প্রচার, আজকে ডোমকলে এরপরে 3:30-এর সময় জনাব ফিরহাদ হাকিম সাহেব এবং লাভলি মৈত্র আসছেন, সেই সভায় একটা বিশাল জনসভা ডাক দেওয়া হয়েছে। ডোমকল থানার পাশে যে ফিল্ড আছে সেইখানেই ডাকা হয়েছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.